আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জাতীয় পুষ্টি মাস উপলক্ষে স্কুলের ছাত্রীদের নিয়ে এক অভিনব উদ্যোগ শিক্ষকদের। স্কুলে এবার শুধু ছাত্রদের পঠন পাঠনই নয়, ছাত্রছাত্রীদের নিয়ে দিশা দেখাতে অভিনব উদ্যোগ শিক্ষার্থীদের। ছাত্রীদের নিয়ে এমনই এক নজির গড়ল নদিয়ার শান্তিপুর সূত্রগড় অঞ্চলের গার্লস হাই স্কুলের। জাতীয় পুষ্টি মাস উপলক্ষে কন্যাশ্রী ক্লাবের সহযোগিতায় স্কুলের মনোরম পরিবেশের বিভিন্ন সুস্বাদু খাবারের ডালি নিয়ে বসানো হয় বারোটি স্টল। এক একটি স্টলে রয়েছে পাঁচজন করে ছাত্রী, আর হরেক রকম খাবারের তালিকা রয়েছে আলু কাবলি, ঝালমুড়ি, দই ফুচকা, জল ফুচকা, চিকেন পকোড়া, মোমো, শরবত, রুটি তরকা, পিঠে, চাউমিন, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্বাদের খাবার। তবে মাথায় সেফ ক্যাপ ও হাতে গ্লাভস পরে পরিবেশন করতে দেখা যায় প্রত্যেকটা ছাত্রীকে। স্কুলের এই অভিনব উদ্যোগ প্রধান শিক্ষিকা আইবি প্রামাণিক বলেন, স্কুলের ছাত্রীরা একসময় পড়াশোনা শেষে করে যে যার মতন চাকরি শুরু করে, বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাবে, কিন্তু স্কুলের জীবনের স্মৃতি থেকেই যায়। অনেক ছাত্রী হয়তো হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চায়, কিন্তু তখন নিজে হাতে তৈরি করে খাবার কিভাবে পরিবেশন করতে হয় বা কোন কোন খাবার কী কী উপকরণ ব্যবহার করতে হয় অনেকটি জানা থাকলে তাদের শুধু স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নয়, ছাত্রীদের মধ্যেই একটা ইচ্ছে শক্তি বেড়ে ওঠে। যে দুইটি দুই একদিন সিদ্ধান্তটাই সব করে দেখাতে পারলেও ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষক এও জানিয়েছেন, তাদের এই উদ্যোগ বেছে নিয়েছিল পঠন পাঠনের মাঝে টিফিন টাইমের সময়টা, যাতে পঠন পাঠনের কোনো ক্ষতি না হয়। অন্যদিকে উৎসাহের সুরে স্কুলের এত ছাত্রীরা জানিয়েছেন, সত্যি আমরা খুব খুশি, আমরা কখনো ভাবিনি যে নিজেদের হাতে এত খাবারের তালিকা তৈরি করতে পারবো। শিক্ষকরা যদি পাশে না থাকতো সবটাই করে ওঠা সম্ভব হতো না। আমরা নিজেরাই বাড়িতে থেকে সমস্ত খাবার উপকরণ তৈরি করে এরপরে স্কুলে এসে স্টল সাজিয়ে আবার বিভিন্ন খাবারগুলো কিনে নেন স্কুলের শিক্ষিকারা ও অন্যান্য ছাত্রীদের মধ্যেই। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রুটি আর কি ঘুগনি?
হ্যাঁ, তড়কা।
রুটি তরকা কত?
রুটি কত করে রে? পাঁচ টাকা। তিন টাকা করে।
খান খান খান।
যেহেতু আমাদের জাতীয় পুষ্টি মাস চলছে, এই কারণে আমাদের সূত্রাগড় গার্লস হাই স্কুলের যে কন্যাশ্রী ক্লাব, আমরা এই কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে একটি খাদ্য মেলার আয়োজন করেছি। এই খাদ্য মেলার মাধ্যমে আমাদের যে ছোট বোন রয়েছে এবং শিক্ষিকা, আমরা তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
কি কি আইটেম আছে আজ মেলায়?
এখানে দই ফুচকা আছে, নর্মাল ফুচকা আছে, তারপর কোল্ড ড্রিঙ্কস আছে, তড়কা আছে, রুটি আছে, চাউমিন আছে, মোমো আছে, এই ধরনের বিভিন্ন তল পরোটা আছে, পকোড়া।
মানে বিভিন্ন বিভিন্ন রকম খাবারের আয়োজন করা আছে।
হ্যাঁ।
এই যে খাবারগুলো কি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আমরা খাবার বাড়ি থেকেই বানিয়ে এনেছি, আমরা নিজেরাই খাবারটা বানিয়েছি।
এই যে এই যে খাবার যে তৈরি করতে এটা পয়সার ব্যাপার, এটা কোথায় পেলে?
এইটা আমরা অনেকটা নিজেরাই জমিয়েছি, আবার কিছুটা বাবা মা থেকেও নিতে হয়েছে, নিয়ে তারপরে আমরা এটার আয়োজন করেছি। এবার ছোটরা কিনবে, দেখবো কত কি।
তোমাদের স্কুলে কি এই পরবই প্রথম?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
নাম কি?
Anusuya Biswas, Sutragarh girls high school, nine S.
স্কুলের নাম? কোন ক্লাসে পড়ো? কি ব্যাপার তোমাদের উদ্যোগ?
আজকে আমাদের স্কুলে জাতীয় খাবার জাতীয় পুষ্টি মাস উদযাপনের উদ্দেশ্যে আমাদের স্কুলে একটি খাদ্য মেলার আয়োজন করা হচ্ছে, যার নাম হচ্ছে সাতটাউন খাদ্য মেলা। এই খাদ্য মেলার এতে আমরা হচ্ছে আমাদের ছোট বোন এবং শিক্ষিকাদের আনন্দ দেওয়ার জন্য এটি আয়োজন করছি। এখানে বিভিন্ন রকমের খাবারের আয়োজন করা হয়েছে।
এই খাবার কি সব বাড়ি থেকেই করে নিয়ে এসছো?
হ্যাঁ, এগুলো সব বাড়ি থেকে নিজের হাতে বানানো খাবার।
এই পয়সাটা কোথায় পেলে?
পয়সা এখন আমরা আমাদের থেকে দেওয়া হয়েছে, পরে শিক্ষিকারা দিয়ে দেবে।
তো আজকে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি হয়ে যাবে।
আর এই লাভের টাকা দিয়ে কি করবে তোমার?
দেখা যাক।
তোমার নাম?
আমার নাম পারমিতা সাধুকা।
কিসে পড়ো?
নাইনে।
স্কুলের নাম কি?
স্কুলের সূত্রাগড় গার্লস হাই স্কুল।
খাদ্য মেলার আয়োজন কি ব্যাপার, কি বলবেন?
সেপ্টেম্বর মাস, এটা হচ্ছে জাতীয় পুষ্টি মাস বলে গণ্য হয়েছে। তো আমাদের যেহেতু এই বছর প্রথম নিউট্রিশন আমাদের এইচএসে খোলা হয়েছে, এইচএস বিভাগে, সুতরাং নিউট্রিশনের টিচাররাই প্রথমে, যিনি টিচার আছেন উনি প্রথমে এই প্রস্তাবটা দেন যে আমরা স্কুলে একটা খাদ্য মেলা করতে চাই সেপ্টেম্বর মাসে।
যেহেতু এবছর খোলা হয়েছে, নিউট্রিশনের ছাত্রীর সংখ্যা আমাদের খুবই কম প্রথম বছর বলে, তো ওই কজন ছাত্রীর পক্ষে এই পুরো মেলাটা আর অ্যারেঞ্জ করা সম্ভব ছিল না। সেই কারণে বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব থেকেও এই উদ্যোগটা নেওয়া হয় এবং দুটো বিভাগের যৌথ উদ্যোগেই আজকে খাদ্য মেলা, যেটা স্বাদ কাহুন বলে নাম দেওয়া হয়েছে, সেইটা আজকে উদযাপিত হচ্ছে। ছাত্রীদের মধ্যে যে উন্মাদনা তো দেখতেই পাচ্ছেন কতটা ওরা এনজয় করছে। টিচাররাও ভীষণ উদ্গ্রীব এবং খাদ্য মেলাতে অংশগ্রহণ করছে। ছাত্রীরা স্টল দিয়েছে।
কতগুলো স্টল দিয়েছে তাও?
এখানে বারোটা মোট স্টল আছে।
কী কী পাওয়া যাচ্ছে স্টলগুলো?
স্টলগুলোতে আমি যেটুকু দেখলাম ঘুরে, ঝালমুড়ি, ক্রিসপি পকোড়া, তারপর ঘুগনি, রুটি তরকা, চা, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফুচকা, মোমো, আরও আছে, হয়তো আমি সব কটা মনে করতে পারছি না এই মুহূর্তে। মোট বারোটা স্টল দেওয়া হয়েছে।
আজ এই দোকান স্কুলের মধ্যে দোকান দিতে পেরেছে একটা বাজার, তো ছাত্রীরাও তো খুব আনন্দ
হ্যাঁ।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
সহিত।
নমস্কার।